প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন কত সুন্দর একটি ভুট্টার ক্ষেত। এটাতে ভুট্টার চাষ করা হয়েছে। আর আল্লাহর কি কুদরতি খেলা দেখেন, ভুট্টার যেখানে ফুল হয় সেখানে ভুট্টা হয় না, তার বডিতে হয় ভুট্টা আর আগায় হয় ফুল। এর চেয়ে কুদরতি খেলা এই পৃথিবীতে কি আরও আছে? দেখেন ভাই, তার যেখানে তার ফুলের কলি ছাড়ে সেখানে ফল পাওয়া যায় না, আর যেখানে তার বডি কাণ্ড, সে কাণ্ডতে তার ফল, তার উৎপাদন। ভুট্টার দানার মোচাগুলি কাণ্ডতে হয়েছে, কত সুন্দর দেখতে। এই ভুট্টা দিয়ে আমরা পশু খাদ্য তৈরি করি। এই ভুট্টা দিয়ে পাপন খায় ছেলেমেয়েরা, উন্নত মানের খাদ্য প্রস্তুত করা হয়। প্লাস এই গাছটি দিয়ে সাইলেন্স করে পশু খাদ্য তৈরি করা হয়, পশুদের সুস্বাদু খাদ্য। এবং এই সাইলেন্স বিদেশে রপ্তানি করা হয়। বর্তমানে এই ভুট্টা সহ কাঁচা ঘাসগুলি সাইলেন্স করে বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয়ে থাকে, পশু খাদ্য তৈরি করা হয়। যদি আপনাদের কাছে ভালো লাগে, বাঙাল রফিক পেজে বেশি বেশি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আমাদের দেশের মাটি সবচেয়ে খাঁটি, আপনি যেটাই চাষ করবেন সেটারই ফলন পাবেন। আপনি যেখানেই যে মাটিতেই আপনি ফলন দিবেন সেই মাটি আপনাকে উন্নত মানের উন্নত জাতের ফলন দিবে। ধন্যবাদ আপনাদের সকলকে।